খান জাহান আলী মাজার ও দরগা শরীফ ইতিহাস, রহস্য ও ঐতিহ্যর এক অনন্য প্রতীক। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত খুলনা বিভাগের বাগেরহাট জেলায়। এই জেলার মাটিতে যেন ইতিহাস কথা বলে। এখানে অবস্থিত এক বিস্ময়কর খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহিসাল্লাম এর মাজার শরীফ ও দরগা শরীফ। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ইসলাম প্রচার ব্যবস্থা এবং মানবসেবার এক জীবন্ত প্রতীক। আপনারা হয়তোবা জানেন না খান জাহান আলী কে ছিলেন। চলুন ওনার সম্পর্কে কিছু অজানা তথ্য আমরা এই ভিডিওতে জেনে আসি। খান জাহান আলী রহমাতুল্লাহ ছিলেন পনেরোশো শতাব্দীর এক মুসলমান সাধক, প্রশাসন ও সমাজ সংস্কার। ধারণা করা হয় তিনি এক মধ্য এশিয়ার বর্তমান তুর্কিস্তান বা আফগানিস্তান অঞ্চল থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই বঙ্গদেশে আসেন। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ এর আমলে তিনি বাগেরহাট অঞ্চলে ইসলাম ধর্মপ্রচার ও মানব কল্যাণমূলক কাজ শুরু করেন। তার ন্যায় পরায়ণতা ও দানশীলতা ও অসীম ধৈর্য ধারণ করার কারণে স্থানীয়রা তাকে আউলিয়া বা সন্ত হিসাবে আখ্যা দিতে শুরু করেন। খান জাহান আলীর মৃত্যু চোদ্দোশো উনষাট সালের আটশো তেষট্টি হিজরি হিসেবে ধারণা করা হয়ে থাকে। মৃত্যুর পর তাকে বাগেরহাট শহরের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত তারই প্রতিষ্ঠিত মসজিদ নগরীর পাশে সমাহিত করা হয়। এই মাজারটি খোদ খান জাহান আলী নিজেই তার জীবদ্দশায় নির্মাণ করেছিলেন লাল পাথর দিয়ে। এর স্থাপত্য দেখা যায় তুর্কি ও বাংলা স্থাপত্য শৈলীর সুন্দর মিশ্রণ। মাজার প্রাঙ্গণে রয়েছে একটি বিশাল আকৃতির পুকুর, যার নামকরণ করা হয়েছে দরগা দিঘি নামে। স্থানীয়ভাবে এটি খান জাহান আলীর দিঘি নামে পরিচিত, যেখানে এখনও পর্যন্ত কুমির দেখা যায়, যা এই স্থানকে রহস্যজনকময় স্থান হিসেবে গড়ে তুলেছে।
এই খান জাহান আলীর মাজারের দেয়ালগুলি বেশ মোটা এবং মাজারের উপর যে গম্বুজটি রয়েছে এটি অর্ধগোল আকৃতির। প্রবেশপথে আরবি শিলালিপি রয়েছে। দরগার পার্শ্ববর্তী অঞ্চলে রয়েছে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন, যেগুলি হল ষাট গম্বুজ মসজিদ, বিবি বেগুনি মসজিদ, সিঙ্গারই মসজিদ ও নয় গম্বুজ মসজিদ অন্যতম এবং খান জাহান আলী দপ্তরের প্রশাসনিক ধ্বংস অবশেষ। এই পুরো এলাকা আজ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত, যা বাংলাদেশের জন্য একটি গৌরবের প্রতীক। প্রতিদিন হাজারো ভক্ত ও দর্শনার্থীরা এখানে আসেন। প্রতি বছর ওরস মোবারক উপলক্ষে জমে ওঠে দরগা প্রাঙ্গণ মেলা ও ধর্মীয় অনুষ্ঠানে। খান জাহান আলী রহমতুল্লাহ তিনি কেবলমাত্র শুধু ধর্মপ্রচারকই ছিলেন না, ছিলেন এক অসাধারণ সমাজ সংস্কারক। তিনি এই বাগেরহাট অঞ্চলের খাল খনন ও নদী সংস্কারের কাজ করেছিলেন। অনেক দিঘি ও পুকুর খনন করে পানি ও জলের ব্যবস্থা করেছিলেন। দারিদ্রদের সহায়তা করতেন এবং বিচার ব্যবস্থায় ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। এ কারণে তাকে স্থানীয়রা খানি আজম বা মহাশাসক হিসেবে সম্মান জানাতেন। আজকের দিনে খান জাহান আলীর মাজার ইসলামী ঐতিহ্য ও পর্যটনের কেন্দ্রবিন্দু। দেশ বিদেশ থেকে হাজারো পর্যটন আসেন এই মহান ব্যক্তিত্ব ও তার নির্মিত দেখতে। বাগেরহাট ভ্রমণে এই স্থানটি না দেখা মানে ইতিহাসের এক অমূল্য অধ্যায় মিস করা। এখনও বিভিন্ন ধরনের মানুষ মনের তৃপ্তির জন্য এখানে মানত করে থাকেন।